আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমার ডে ফোরের পড়াশোনা যে প্ল্যানটা আমি নিয়েছি সেটা হচ্ছে ছয় এক দুই হাজার পঁচিশ। আজকে ডে ফোর চলছে। তো আজকের পড়াশোনাটা নিয়েছি হলো বাংলা সাহিত্য থেকে পাঁচটি টপিক নিয়েছি, কারণ অনেক দ্রুত শেষ করতে হবে, অনেক পড়াশোনা পড়ে আছে, জমে আছে। এটা আমি তো একশো বিশ দিনের টার্গেট যেটা করেছিলাম সেই একশো বিশ দিনে এটা শেষ করতে হবে। এজন্য বাংলা সাহিত্য থেকে পাঁচটি টপিক, এক হচ্ছে কবিতা, কাব্য, মহাকাব্য, দুই হচ্ছে ছোট গল্প, তিন হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ চলচ্চিত্র, চার হচ্ছে গ্রন্থ চলচ্চিত্র, পাঁচ হচ্ছে রচনার শ্রেণী উপজীব্য। আর ইংরেজি সাহিত্য থেকে নিয়েছি the victory period, আর গণিত থেকে নিয়েছি অর্থাৎ যে বীজগণিতিক সূত্র রয়েছিল ওখানে অন্যান্য যে অঙ্কটা ছিল অর্থাৎ বিশ থেকে চল্লিশ নাম্বার অঙ্ক, এই বিশটি অঙ্ক নিয়েছি গণিত থেকে। আর প্রশ্ন ব্যাংক থেকে নিয়েছি bcs ইংরেজি ভাষা, bcs ইংরেজি ভাষা থেকে ছিচল্লিশ থেকে ত্রিশতম bcs এর এ টু জেড ইংরেজি ভাষা থেকে। আর তারপরে প্রশ্ন ব্যাংক আরও নিয়েছি bcs বাংলা সাহিত্যের উনত্রিশ থেকে বিশতম bcs, এটা বাকি ছিল, এটা পড়ার চেষ্টা করব। তারপরে ছিল প্রশ্ন ব্যাংক bcs বাংলা ভাষা, এখান থেকে উনত্রিশ থেকে বিশতম এ টু জেড নিয়েছি, উনত্রিশ থেকে বিশ। তো এই হলো মোটামুটি আমার ডে ডে ফোরের যে পড়াশোনাটা, এটা একটু বেশি নিয়েছি কারণ যে পাঁচ দিন পড়লাম দেখলাম যে অনেক সহজেই পড়াশোনাগুলো শেষ করা যাচ্ছে, এজন্য আজকে একটু পড়াশোনাটা বেশি নিয়েছি, দেখি এটা শেষ হয় কিনা, কারণ টার্গেট নিয়ে তো আগাতে হবে, না হলে তো ঠিক শেষ সময় গিয়ে মানে রিভিশন করা যাবে না, এই জন্য একটু দ্রুত পড়ার চেষ্টা করব। তো এই হচ্ছে মূলত আমার ডে ফোরের যে কাজটুকু ছিল সেটা আমি সবার সাথে শেয়ার করছি। তো আপনারাও চাইলে আমার সাথে এইভাবে এইভাবে পড়তে পারেন। তো প্রতিদিনের পড়াশোনা শেষ করে আমি ভিডিওটি আপলোড দিয়ে থাকি। তো এই হচ্ছে আমার দিনের প্রথম কাজ। আমি আগে থেকেই নোটবুকে লিখে রাখি যে কোন টপিকগুলো পড়াশোনা করব, তারপরে শেষ হয়ে গেলে সেই সেই অংশটুকু ভিডিও করে এটার সাথে অ্যাটাচ করে তারপরে আমি ইউটিউবে আপনাদের জন্য আপলোড দিয়ে থাকি। তো এই হলো মূলত বিষয়, এটা আমি টার্গেট নিয়েছি, এটা শেষ করে আমি আবার ভিডিও করে জানাবো। তো আমার পাশে থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম বিশেষ প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ডে ফোরের যে পড়াশোনাটা নিয়েছিলাম, অর্থাৎ ছয় এক দুই হাজার পঁচিশের যে পড়াশোনাটা নিয়েছিলাম, সেটা মাত্র দুইটা টপিক পড়ে শেষ করতে পারিনি, কারণ কালকে বাড়িতে মেহমান আসছিল, এর জন্য আসলে পড়াটা শেষ করতে পারিনি।
ডে ফোরে নিয়েছিলাম হলো বাংলা সাহিত্য। বাংলা সাহিত্যটা পুরোপুরি শেষ করছি, অর্থাৎ কবিতা, কাব্য, মহাকাব্য, ছোট গল্প, মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ, চলচ্চিত্র, গ্রন্থ, চরিত্র, রচনার শ্রেণী, উপজীব্য এগুলো শেষ করেছি। তারপরে ইংরেজি সাহিত্যটা শেষ করেছি, the Victorian period A to Z শেষ করেছি। শুধু গণিতের বিশ থেকে চল্লিশটি বীজগণিতিক সূত্র বলে নিয়েছিলাম, ওটা শেষ করতে পারিনি। আর প্রশ্ন ব্যাংক বিশেষ ইংরেজি ভাষা ছেচল্লিশ থেকে তিরিশতম bcs এর নিয়েছিলাম, এগুলা পড়তে পারিনি। তারপরে প্রশ্ন ব্যাংক বিশেষ বাংলা সাহিত্যটা পড়েছি, আর প্রশ্ন ব্যাংক বিশেষ বাংলা ভাষাটা পড়েছি। তো এই হলো মোটামুটি আমার ডে ফোরের পড়াশোনা। ডে ফোরটা একটু গ্যাপ গিয়েছে, কারণ বললামই তো পরিবারে আত্মীয় স্বজন আসলে একটু সমস্যা হয়, তো এই জন্য আসলে পড়তে পারি নাই। তো আশা করি আজকে এগুলো পড়ার চেষ্টা করব। আর যদি কিছু গ্যাপ থেকেও থাকে তাহলে সামনে শুক্রবারে, যেহেতু ছুটির দিন, শুক্রবারে পড়ে শেষ করব। কারণ আমাকে পাশাপাশি একটি কাজ করতে হয়, আমার নিজের প্রতিষ্ঠান আছে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, ওখানে আমাকে সময় দিতে হয়, এই জন্য আসলে পড়াটা সম্ভব হয়ে ওঠে না। তো শুক্রবারে বাদ বাকি পড়াটা শেষ করার চেষ্টা করব। আর এই হলো আমার ডে ফোরের পড়াশোনা। আপনাদের কেমন চলছে পড়াশোনা সবাই কমেন্ট করে জানান। ধন্যবাদ।